বিধ্বংসী হয়ে উঠেছে ঘূর্ণিঝড় রেমাল। সব কিছু ঠিকঠাক থাকলে আগামীকাল সকাল থেকে বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে। দেখতেই পাচ্ছেন বাংলাদেশের উপকূলের ঠিক কাছাকাছি চলে এসেছে। আগামীকাল সকাল থেকেই এটা বাংলাদেশ উপকূলে আঘাত হানতে শুরু করবে। তাই এই জন্য বিশেষ করে যারা বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ভোলা, চরফ্যাশন, মনপুরা, কলাপাড়া এইসব অঞ্চলে যারা থাকবেন খুব সাবধানে থাকবেন, কারণ যে কোনো ঘূর্ণিঝড়কে অবহেলা করা ঠিক হবে না। সেই 1991 সালের ঘূর্ণিঝড়ের কথা মনে আছে হয়তো আপনাদের, সারা রাত সেই ঝড়ে প্রায় 1,38,000 মানুষ মারা গিয়েছিল, 1 কোটির উপরে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল। তাই আমরা সবাই সাবধানে থাকব, ঘূর্ণিঝড়কে অবহেলা করা ঠিক না। এই ঘূর্ণিঝড়টা যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি বাংলাদেশের উপর দিয়ে যাবে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি জুম করে বড় করে, নাহলে আপনারা বুঝবেন না। দেখুন কি একটা ভয়াবহ অবস্থার ভিতরে আমরা আছি। তার মানে 26, 27, 28 এই 3 দিন বাংলাদেশের উপরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, ঝড়ো বাতাস বয়ে যাবে। বরিশাল, বরগুনা, পটুয়াখালী, কলাপাড়া, মহেশখালী, ভোলা, মনপুরা, হাতিয়া এইসব অঞ্চলের মানুষও কিন্তু এর আওতার ভিতরে থাকবে যথেষ্ট পরিমাণে। তাই সবাই সাবধানে থাকবেন, সাবধানে থাকাটাই বেটার। এই মুহূর্তে নদীতে কেউ যাবেন না, কারণ মহান আল্লাহ তাআলা চাইলে যে কোনো জিনিসই করতে পারেন। দেখুন 27 তারিখ বেলা 11টায় পুরো বাংলাদেশ ছেয়ে আছে, পুরো বাংলাদেশে কিন্তু এর বৃষ্টি হবে। আমি আরেকটা মডেলে আপনাদেরকে নিয়ে যাই, গেলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে কী অবস্থায় আছে। সেটা হলো জিএফএস মডেলে, সেটাতে আমি আপনাদেরকে দেখাই, দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন যে কী একটা বিধ্বংসী অবস্থার ভিতরে এই ঘূর্ণিঝড়টা বাংলাদেশের উপকূলে আঘাত হানতে চলেছে। প্রায় 100 থেকে 120 কিলোমিটার বেগে এই ঘূর্ণিঝড়, এই যে জিএফএস মডেল দেখতে পাচ্ছেন, 120 থেকে 130 কিলোমিটার বেগে বাংলাদেশ উপকূলে আঘাত হানতে পারে। প্রচণ্ড ঝড়ো বাতাস হবে, সাথে 15 থেকে 18 ফিট জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে উপকূলীয় অঞ্চলে। এই জন্য সবাই সাবধানে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা উপকূলীয় অঞ্চলে আছে তাদেরকে এক নিরাপদ আশ্রয়ে চলে যেতে বলবেন। নৌযান নিয়ে নদীতে কিংবা সমুদ্রে কোনো কর্মী যাওয়া যাবে না, কারণ যে কোনো ঘূর্ণিঝড় ভয়াবহতা হতে পারে। আমি আপনাদেরকে আরেকটু ঘুরে দেখাই, বৃষ্টির পরিমাণটা একটু দেখাই, দেখালে হয়তো বুঝতে পারেন যে কী পরিমাণ বৃষ্টি হতে পারে বাংলাদেশের অংশে। সেটা দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন যে এটা এই যে 25 তারিখ দেখেন, 25 তারিখ 26 তারিখের পর থেকে বাংলাদেশের অংশে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে মেঘ, পুরো বাংলাদেশের আকাশ কিন্তু দেখুন মেঘে ঢাকা। তাহলে আপনি একটু ভাবুন যে কি একটা অবস্থা। 27 তারিখ, 28 তারিখ, তারপর আপনার এই যে 29 তারিখেও বৃষ্টি দেখা যাচ্ছে, তার মানে ভালো পরিমাণ বৃষ্টি হবে। হালকা থেকে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের একেবারে পুরো এলাকা জুড়ে কম বেশি। তো সবাই সাবধানে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা যারা নদীর পাড়ে থাকেন যদি সম্ভব হয় নিরাপদ আশ্রয়ে চলে যাবেন। আজকের মতো বিদায় নেব। পরবর্তী এরকম আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি ফলো আর সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।